আমি আসলে বিয়েটা করতে চাই না, কারণ আপনাকে দেবার মতো ভালোবাসা আমার নেই। আমি চাইলেই আপনাকে আমার ওয়াইফ হিসাবে মেনে নিতে পারতাম, কিন্তু সেটা হিপোক্রেসির পর্যায়ে পড়ে যেত। আমি একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসতাম, কিন্তু ও আমার ভালোবাসা আমার ভালোবাসাটাকে দুমড়ে মুচড়ে ফেলে দিয়ে চলে গেছে। কি আর বলবো, আমার ভালোবাসতাম, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম। নয় না ক্রেজি লাভার, ওরকম ছিলাম। সব করতাম, যা বলতো সব করতাম। ওই সম্পর্কের শেষে এসে আমাদের আমরা দুজনেই মানসিকভাবে খুব চাপের মধ্যে ছিলাম। ওর বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল, আর আমি ছিলাম একজন বেকার ছেলে, তাই ওর বাবা মা আমার সাথে ওর বিয়ে দিতে চাচ্ছিল না। ও অনেকদিন ওর বাবা মাকে রিকোয়েস্ট করে ওর বিয়েটা আটকে রেখেছিল। ওই টাইমটা আমি চাকরি খুঁজছিলাম। আমি একটা চাকরি পেয়েও যাই, কিন্তু যেদিন আমি আমার চাকরির খবরটা ওকে জানাতে যাই সেদিন ও ওর বিয়ের কার্ডটা আমাকে ধরিয়ে দিয়ে বললো যে সব শেষ, সব নাকি শেষ। দীর্ঘ পথ দৌড়ে যখন প্রথম হওয়ার পর আপনাকে কি হয়েছে বলে আপনি হেরে গেছেন, তখন কেমন লাগে বলে?
কিন্তু জীবন তো আসলে আর কারোর জন্য থেমে থাকে না। জীবন চলে যায় তার আপন গতিতে। খেলার মাঠের কথা চিন্তা করুন, খেলোয়াড়রা তো পড়ে যায়, ব্যথা পায়, কিন্তু আবার উঠে দাঁড়িয়ে পূর্ণোদ্যমে খেলা শুরু করে। জীবনটাও তো একটা লড়াই। জীবনের লড়াইয়ে যদি আপনি হার মেনে নেন তাহলে তো সবকিছু শেষ হয়ে গেল। অন্তত আপনার মায়ের কথা চিন্তা করে তো আপনার হার মানা উচিত না।
আমি বাঁচতে চাই, আমি সত্যি আবারও বাঁচতে চাই। আমি নতুন করে সবকিছু শুরু করতে চাই। আমি এই জীবন চাই না। আমি আমি আমার মাকে কষ্ট দিতে চাই না আর। আমি চাই না আমার কারণে আমার মা, আমি চাই না আমার কারণে আমার মা সারা রাত। আমি ন- নতুন জীবন শুরু করতে চাই। এটা কি সম্ভব? আমি আবারও কাউকে ভালোবাসতে চাই। এটা কি সম্ভব? তুমি কি আমাকে একটু ভালোবাসবে? আমাকে একটা নতুন জীবন দিবে?